চেয়েও, বাবা মার চেয়েও নবীজিকে বেশি মহব্বত করতে হবে। আপনার সামনে যদি আপনার বাবা নবীজির বিপক্ষে কথা বলে, তখন বাবার কোনো পরিচয় থাকবে না। সন্তান হিসেবে বাবার পরিচয় দেওয়া যাবে না। নবীজির মহব্বত বেশি রাখতে হবে, তাহলে ঈমান পরিপূর্ণ হবে। এমন এক সময় আমরা নবীজির শ্রেষ্ঠত্ব নিয়ে আলোচনা করছি, সৌন্দর্য নিয়ে আলোচনা করছি, যে সময় আমাদের পার্শ্ববর্তী দেশের ভারতের হিন্দু দুইজন পুরোহিত কর্তৃক আমার আপনার নবীজিকে মক্কার সবচেয়ে বড় ধর্ষক হিসাবে গালি দিয়েছে। বলেছে, নবীজি অনেক বয়সে, অল্প বয়সের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে নবীজি অত্যাচার করেছে, জুলুম করেছে, নবীজি ধর্ষক সেজেছে, নবীজি ধর্ষণ করেছে। এই কথাটা বলেছে ভারতের দুইজন হিন্দু পুরোহিত নামক দুইজন ব্যক্তি বলেছে এই কথাটা। আমার আপনার নবীজিকে মক্কার কুখ্যাত ডাকাত বলে গালি দিয়েছে, আমার আপনার নবীজিকে মক্কার সবচেয়ে বড় ধর্ষক বলে গালি দিয়েছে। এই কথাটা শোনার পরে বাংলাদেশ সহ সারা পৃথিবীর কোনো মুসলমান যদি তার জবান দিয়া কথা না বলে, তার দিলে যদি ব্যথা না লাগে, খোদার কসম করে বলি, একজন মুসলমানও কিয়ামতের ময়দানে নবীজির চেহারার সামনে চেহারা দেখাতে পারবে না। একজন মুসলমানও জান্নাতের সুঘ্রাণ তো দূরের কথা, জান্নাতের দ্বারে প্রান্তেও যেতে পারবে না। কি মনে করেন, জান্নাত কি এত সোজা? কার সুপারিশ নিয়ে জান্নাতে যাবেন? আপনার নেতা? আপনার বাবা? কার সুপারিশ নিয়ে জান্নাতে যাবেন? নবীজির সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবেন না। যত বাহাদুরি করেন, কোনো লাভ হবে না। নবীজির সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এজন্য আমরা প্রতিবাদ করেছি, যখন তারা নবীজিকে গালি দিয়েছে, তখন আমরা নবীজির শ্রেষ্ঠ সৌন্দর্য আলোচনা করে মুসলমানের কাছে জানিয়ে দিয়েছি, আমরা মুসলমানের কাছে তুলে ধরেছি নবীজি কতটা সুন্দর ছিল। এরকম সৌন্দর্যের মানুষ কোনোদিন অত্যাচার করতে পারে না, এমন সৌন্দর্যের মানুষ কোনোদিন ধর্ষক হতে পারে না। কি বলেন, পারে? হ্যাঁ। আচ্ছা, আপনাদের কার কার বিশ্বাস যে নবীজি অত্যাচার করেছে? হ্যাঁ, কার কার বিশ্বাস যে নবীজি অত্যাচার করে নাই? অত্যাচার করছে তো? করে নাই। কারণ যেই নবীজির চরিত্রের ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দিয়েছে কোরআনে, সেই নবীজি কারো উপরে অত্যাচার করতে পারে না।
তাহলে অন্তরে, অন্ততপক্ষে অন্তরে ঘৃণাটুকু করবেন তো যারা এই গালিটুকু দিয়েছে তাদের জন্যে, হ্যাঁ? না হলে তো আপনি ইমানই রাখতে পারেন না। অন্তরে ঘৃণাটুকু তো করতে পারবেন ইনশাআল্লাহ। সময় যতটুকু আপনার সম্ভব সেভাবে প্রতিবাদটুকু তো করতে পারবেন নবীজির পক্ষে। আর না হয় কিসের নবীজির উম্মত দাবি করেন? বলেন তো আমি নবীজির উম্মত না, তাহলে আপনার সব প্রসঙ্গে আর আমাদের কোনো কথা থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।